বেগুন অনেকেই চাষ করছেন, কিন্তু বেগুন গাছে ঠিকমতো ফুল ফল আনতে পারছেন না। তাই বেগুন গাছে কখন কি ব্যবহার করলে প্রচুর পরিমাণে ফুল ফল আনতে পারবেন সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. বেগুন চাষ সম্পর্কে আমি প্রতি রবিবার সন্ধ্যা 6টায় রোগ ও পোকার সমস্যা নিয়ে আমি আলোচনা করতে থাকি। তাই আমার এই চ্যানেলটি প্রত্যেকে ফলো করবেন, না হলে কোন জায়গাতে হয়তো গুরুত্বপূর্ণ টিপস থেকে যাবে আপনি জানতেও পারবেন না। তাই আমার প্রত্যেকটা ভিডিও আপনারা বেগুন চাষের দেখতে থাকবেন, তাহলে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন এবং আগামী দিনে খুব সুন্দরভাবে বেগুন চাষ করতে পারবেন। তাই তো, তাই আজকের এই ভিডিওতে আমি কোনো পোকা বা রোগ নিয়ে আলোচনা করব না। আজকে আলোচনার মূল বিষয় হলো যে বেগুন গাছে প্রচুর পরিমাণে ফুল ফল কিভাবে আনবেন, তাই তো। তাই আজকের এই ভিডিওতে আমি বলবো যে যাদের বেগুন গাছ লাগানো 30 থেকে 40 দিন বয়স হয়ে গেছে, সেই সময় একটি যদি স্প্রে করতে পারেন তাহলে বেগুন গাছে প্রচুর পরিমাণে শাখা প্রশাখা বৃদ্ধি পাবে। এটা কিন্তু আমার প্র্যাকটিক্যাল, সেটা হচ্ছে এফএমসি কোম্পানির বেনিভিয়া। এটা দেবেন 15 লিটার জলে 30 ml, তার সাথে দেবেন সিনজেন্টা কোম্পানির একতারা, এটা দেবেন 15 লিটার জলে দুটি পাতা দিয়ে দুটিকে একসাথে মিশিয়ে 30 থেকে 40 দিন বয়সে আপনার বেগুন গাছে একটি স্প্রে করবেন। এটি স্প্রে করার পরে 10 দিন পরে আরেকটি ডোজ স্প্রে করবেন, তখন আবার ডোজ দিবেন 15 লিটার জলে বেনিভিয়া দিবেন 30 ml এবং সিনজেন্টা কোম্পানি একটা দিবেন দুটি পাতা দিয়ে দুটিকে একসাথে মিশিয়ে আপনার বেগুন গাছে স্প্রে করবেন। তাহলে কবার স্প্রে করবেন? মোট দুইবার। 30 থেকে 40 দিন যখন গাছের বয়স হয়ে যাবে তখন একবার, আর যেদিনকে আপনি স্প্রে করবেন সেই দিন থেকে আরও 10 দিন পরে আরেকটি ডোজ। মাত্র দুইবার স্প্রে করার পর আর আপনাকে বেগুন গাছে স্প্রে করতে হবে না। তাহলে হবে কি, বেগুন গাছে প্রচুর পরিমাণে শাখা প্রশাখা বৃদ্ধি পাবে। এটা হচ্ছে প্রথম কাজ। এরপরে করবেন কি, যে বেগুন গাছে যে সমস্ত পিজিআর বা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করবেন, যেমন আপনার হচ্ছে আমি যে সমস্ত কীটনাশকের কথা বলি সেই কীটনাশকের সাথে মাঝে মাঝে অল ইন গোল্ড সুপার মিশিয়ে মিশিয়ে স্প্রে করবেন। এটা দেবেন 15 লিটার জলে 50 ml। এটা মাঝে মাঝে স্প্রে করলে গাছের কালার খুব চকচক করবে এবং গাছের যে মডেল আপনি ভাবতেও পারবেন না। এটা কিন্তু মাঝে মাঝে স্প্রে করবেন। এবং এফএমসি কোম্পানি আরেকটি প্রোডাক্ট আছে খুবই ভালো বেগুনের ফুল ফল আনার জন্য এবং বেগুনের সাইজ খুবই চকচকে নরম করার জন্য, যেটি প্রোডাক্ট হলো সেটি হলো এফএমসি কোম্পানির ক্যাচবো, যার মধ্যে আছে জিঙ্ক, ক্যালসিয়াম, বোরন, এই তিনটি উপাদান দিয়ে এই ক্যাচবো প্রোডাক্টটি তৈরি হয়েছে। তাই এই প্রোডাক্টটি যদি আপনি 15 লিটার জলে 30 ml হারে কীটনাশকের সাথে মাঝে মাঝে যদি মিশিয়ে স্প্রে করতে পারেন, তাহলে বেগুন গাছের কিন্তু সাইজ, মানে বেগুনের যে ফলের সাইজ খুবই সুন্দর হবে এবং যে জিঙ্ক, ক্যালসিয়াম এবং বোরনের যে ঘাটতি সেটা কিন্তু পূরণ হবে। তাই আপনারা অবশ্যই এই ক্যাচবো প্রোডাক্টটি মাঝে মাঝে স্প্রে করবেন। এবং আরেকটি টনিক হচ্ছে যে বেগুন গাছে কালার চকচকে করার জন্য, গাছে একদম গাঢ় সবুজ মিশমিশ করার জন্য আরেকটি টনিক খুব ভালো কাজ করে, সেটা হচ্ছে সাই পাওয়ার প্লাস। এটা দেবেন 15 লিটার জলে 30 ml। এটা দিবেন আপনার গ্রেস কোম্পানির, এটা দিবেন 15 লিটার জলে 30 ml। তার সাথে দিবেন টপিক্যাল কোম্পানির ট্যাগ বায়ো, এটা দেবেন 15 লিটার জলে 10 গ্রাম। দিয়ে দুটিকে ভালোভাবে মিশিয়ে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী যে সমস্ত কীটনাশক স্প্রে করবেন তাদের সাথে মিশিয়ে মিশিয়ে আপনি 15 দিন ছাড়া ছাড়া যদি স্প্রে করতে পারেন, তাহলে বেগুন গাছের কালার এত সুন্দর হবে চকচকে, আপনি ভাবতেও পারবেন না, খুব সুন্দর কালার হবে। আপনি প্র্যাকটিক্যাল করে দেখুন, আমার কথাগুলি মিলিয়ে দেখে নেবেন। এগুলো করবেন। এবং বেগুন গাছে কিছু হরমোন আছে, গাছে স্প্রে করলে প্রচুর পরিমাণে ফুল ফল আসে, যেমন হচ্ছে আপনার গোদরেজ কোম্পানির যেটা হচ্ছে ডবল, যার মধ্যে আছে হোমোব্রাসিনোলাইট। এটা দেবেন যখন বেগুন গাছের 110 থেকে 120 দিন গাছের বয়স হয়ে যাবে, তখন এটি যদি আপনি গাছে একবার স্প্রে করতে পারেন, এটা কিন্তু কোনো কীটনাশকের সাথে স্প্রে করবেন না, প্লেন একদিন স্প্রে করবেন। 15 লিটার জলে 10 ml দিবেন, দিয়ে আপনার বেগুন গাছে দিয়ে স্প্রে করতে পারেন, তাহলে প্রচুর পরিমাণে আপনার ফুল ফল আসবে। এটি কিন্তু মাসে একবার করে ব্যবহার করবেন, তার বেশি ব্যবহার করবেন না। নিশ্চয় সকলে বুঝতে পেরেছেন, এগুলো ব্যবহার করলে গাছের কালার চকচক করবে এবং প্রচুর পরিমাণে ফুল ফল আসতে সাহায্য করবে। এবং আরেকটি টনিক হচ্ছে, সেটা হচ্ছে ঘাটদা কোম্পানির চমৎকার, এটা দেবেন 15 লিটার জলে 30 ml। এটি যে কোনো কীটনাশকের সাথে মিশিয়ে আপনি মাসে মাত্র একবার ব্যবহার করবেন। ডোজ কত বললাম? 15 লিটার জলে 30 ml। এটি স্প্রে করলে গাছের কালার খুবই চকচক করে। তাই যে সমস্ত পিজিআর বা টনিকের কথা বললাম, বেগুন গাছে যদি মাঝে মাঝে স্প্রে করতে পারেন তাহলে প্রচুর পরিমাণে ফুল ফল আসতে সাহায্য করবে। এবং বেগুন গাছে ধরেন প্রচুর পরিমাণে ফুল ফল চলে এলো, কিন্তু আপনার ফুল ফল ঝরে যাচ্ছে, তখন কি করবেন? সেজন্য আমি বলেছি যে বেগুন গাছে যখন 120 দিন বা 110 দিন গাছের বয়স হয়ে যাবে, তখন আপনি একটি ফাঙ্গিসাইড স্প্রে করবেন। সেটা কি? সেটা হলো বায়ার কোম্পানির নেটিভো। এটা দেবেন 15 লিটার জলে, আপনি দেবেন 15 গ্রাম, তার সাথে দেবেন সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার, অ্যামিস্টার টপ নয়, অ্যামিস্টার দেবেন 15 লিটার জলে 15 ml এবং তার সাথে দেবেন বায়ার কোম্পানির প্লানোফিক্স 15 লিটার জলে মাত্র 5 ml দিয়ে তিনটি প্রোডাক্টকে একসাথে মিশিয়ে আপনার বেগুন গাছে 120 দিন যখন গাছের বয়স হয়ে যাবে তখন এই স্প্রেটি মাসে একবার করে করবেন। তাহলে আপনার বিভিন্ন রকম ফাঙ্গাসের কাজ করবে, যেমন সার্কোস্পোরা লিফ স্পট এবং ব্রোডাইটিস সিনারা যে বেগুন গাছের রোগ হয় সে রোগেরও কাজ করবে। তার পাশাপাশি আপনার বেগুন যে ফুল ঝরা যে সমস্যা সেটা কিন্তু কন্ট্রোল হয়ে যাবে। তাই এটি মাসে একবার ব্যবহার করবেন। এবার এখন আমি বলবো যে বেগুন জমিতে কি কি সার ব্যবহার করবেন। বেগুন জমিতে যেটা ব্যবহার করবেন যে 1 বিঘা জমির জন্য 50 কিলো ডিএপি এবং 10 কেজি ইউরিয়া এবং 10 কেজি হচ্ছে অ্যামোনিয়াম সালফেট, তার সাথে দেবেন 10 কিলো পটাশ। দিয়ে এই চারটি সার একসাথে মিশিয়ে আপনার বেগুন জমিতে যদি মাসে একবার করে অ্যাপ্লাই করতে পারেন তাহলে বেগুন গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আসতে সাহায্য করবে এবং গাছের কোয়ালিটি খুব সুন্দর থাকবে। এবং এদের সাথে যদি বিঘা প্রতি 2 কিলো জিঙ্ক এবং 2 কিলো বোরন এবং 2 কিলো সালফার এবং 2 কিলো হিউমিক অ্যাসিড মিশিয়ে যদি আপনার বেগুন গাছে অ্যাপ্লাই করতে পারেন, ব্যাস আপনি ধামাকা রেজাল্ট পেয়ে যাবেন। আপনার বেগুন গাছে অ্যাপ্লিকেশন করেই দেখুন। আমি যে কথাগুলি আপনাদের বললাম এই নিয়ম পদ্ধতিগুলি আপনার প্রত্যেক মাসে মাসে এই মিক্সচার সারটি চালিয়ে যাবেন। তো আজকের এই ভিডিওতে এই ছিল যে বেগুন গাছে যদি আপনারা এই সমস্ত পিজিআর বা টনিকগুলি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন এবং যে সমস্ত রাসায়নিক সারের কথা বললাম যদি আপনার গাছে সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন তাহলে বেগুন গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আসবে, সে নিয়ে কোনো চিন্তা নাই, আমি আছি। এবং আগামী দিনে বেগুন গাছে যে বিভিন্ন রকম রোগ ও পোকার প্রবলেম আমি প্রত্যেকটা ভিডিওতে একটির পর একটি আলোচনা করতে থাকব, আপনারা সেগুলো ফলো করতে থাকবেন। আগামী দিনে আপনি বেগুন চাষের একটি প্রকৃত চাষি হবেন এবং বেগুন চাষটি আগামী দিনে খুব সুন্দরভাবে করতে পারবেন। আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ বিভিন্ন ফসলের যে রোগ ও পোকার প্রবলেম সেই সমস্ত যে গুরুত্বপূর্ণ টিপস আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আগামী দিনে খুব সুন্দরভাবে শাকসবজি চাষ করুন। নমস্কার।